ভাই
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ বিশ মে সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা আজকে দেখব দর্শক দাঁতের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, সে সঙ্গে ওজন জানাবো, এগুলোর ওজন কেমন হবে। যদিও আজকে সোমবারের হাট, আমদানি কিন্তু কম, ক্রেতা খুব বেশি একটা আছে তাতে কিন্তু দেখা যাচ্ছে না। তো দামটা কেমন একটু দেখি। ভাই ভালো আছিস? কটা তোর?
গরু চারটা আছে ভাই।
চারটা। সব কি দাঁতের?
হ্যাঁ, দুই হাজার চার দাঁত করে বয়স।
দুই দাঁত চার দাঁত করে বয়স। তো একটু গরুগুলো দেখাই আমরা, দামগুলা শুনি। এটা কি, এটা কি জাতের? এটা এটা সাইওয়াল।
সাইওয়াল ভাই।
চামড়া তো পাতলা আছে নাকি?
হ্যাঁ, চামড়া পাতলা মানে হ্যাঁ, যে দেখেন
এই অনেক সুন্দর সাইওয়াল জাতের ষাঁড়, দুই দাঁত বয়স না? ওজন কেমন হবে এটা? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ ওজন হবে বলছেন, কিন্তু সাড়ে পাঁচ মণ তা কম হবে মনে হয়।
বেশি ছাড়া কম হবে না ভাই।
পাঁচ মণ পর্যন্ত একদম পারফেক্ট নাকি?
ও বা বাড়ি বেলা মানে ছয় মণ গরু পাঁচ মণ ধরবে।
ছয় মণ বড় পাঁচ মণ বলতেছি। কত এটা ভাই?
এটা চাওয়া দাম একশো নব্বই,
চাওয়া একশো নব্বই। কত পর্যন্ত দাম পাইছিস?
পাঁচপান্ন বলছে,
পাঁচপান্ন বলতেছে। কত হলে ছাড়া যাবে?
ষাটের উপর হলে দেওয়া যাবে।
ষাটের উপরে। ষাট ভাঙে দেওয়া যাবে না?
না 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 ভাই,
ষাট ভাঙা যাবে না? ষাটের উপরে অথবা ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম রাখলেন। এটা একটি। আমরা পাশে আরেকটি দেখতেছি, এটাও তো সাইওয়াল নাকি? সাইওয়াল দেশাল মিক্সড, সাইওয়াল দেশাল মিক্সড। এটা ওই দুই দাঁত না চার দাঁত?
এই দুটা
এটাও দুই দাঁত। এটা পাঁচ মণ কম হবে না? না হবে পাঁচ মণ পূর্বে।
এটা ছয় মনের উপরে ভাই, ওর থেকে বড়, অনেক বড়।
আচ্ছা, এই পাশে ঘুরা তাহলে আমরা বুঝতে পারবো। এই পাশে একটু ঘুরা দিয়ে দিদি। ছয় মণ আসবে না, ছয় মণ কম আসবে আর কি, ছয় মণ আসবে না, সাড়ে পাঁচ মণ পর্যন্ত আসতে পারে। দর্শক দেখুন, চমৎকার একটি ষাঁড় গরু। এটা কত দাম?
এটা চাওয়া দাম দুশো বিশ ভাই,
চাওয়া দুশো বিশ। আর কত উঠছে?
দাম হলো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
জি ভাই,
তাহলে কত হলে ছাড়া যাবে এটা?
এটা ফিক্স দাম পঁচাত্তর হলে দেওয়া যাবে।
ফিক্সড পঁচাত্তর। দুই নম্বর গরুটি আমরা দেখলাম এক লক্ষ পঁচাত্তর ফিক্সড দাম রাখলেন। আমরা তিন নম্বরটাতে যাই। এটাও একটা শাহিওয়াল, চমৎকার শাহিওয়াল, দেশালের মধ্যে শাহিওয়াল।
সাইওয়াল দেশি। জি ভাই জি, এটা চার দাঁত এটা।
এটা কয় দাঁত? এটা চার দাঁত।
জি ভাই,
এটাও চার দাঁত, চার দাঁত।
এটাও চার দাঁত। এটা কিন্তু একবার দেশা,
এটা একদম দেশাল, শাহিওয়ালের মধ্যে দেশাল। সব থেকে কুরবানির জন্য খুব ভালো গরু দর্শক। শাহিওয়ালের চামড়া মোটা হয় আর দেশালের চামড়া কিন্তু পাতলা হয়। একটু চামড়াটা একটু দেখাতো টানে, আমরা দেখাই। এই যে একদম পাতলা চামড়া, একদম পাতলা চামড়া দর্শক দেখুন।
এটা কিন্তু ওজনও অনেক ভাই, এটা
এগুলো ওজনের গরু না?
জি ভাই জি, এটা ওজনেরই গরু।
আচ্ছা আচ্ছা, এগুলার ওজন কেমন হবে জোড়াটার? দুইটা এগারো মন, সাড়ে এগারো মন হবে। এগারো থেকে
ওয়েট কম ভাই, এই যে গোদনটা দেখছেন, এটা গরুটা এই যে হ্যাঁ জি ভাই,
গোদ্দানটাতেই মাংস লাগছে, চোষটা তো সুন্দর, গোদ্দানে কিন্তু অনেক মাংস লাগছে। এই জোড়াটা কত?
এই জোড়াটা চাওয়া দাম তিনশো ষাট,
চাওয়া তিনশো ষাট। কত বলতেছে?
দাম হলো তিরিশ।
তিনশো তিরিশ। তিনশো তিরিশ দাম রাখছে। দর্শক দেখুন, তিনশো তিরিশ দাম বলছে এই জোড়াটি। কত হলে ছাড়া যাবে?
চল্লিশ হলে দেওয়া যাবে।
তিনশো চল্লিশ, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি দর্শক, আপনাদের যদি ভালো লাগে, যদিও ক্রেতা নেই, আপনারা দরদাম করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। একটু নাম্বারটা বলতো ভাই।
Zero one seven four zero
Zero one seven four zero eight two five eight five nine.
eight two five eight five nine. জি ভাই,
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো যদি থাকে পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, শুধু এখন না।
কি দাম দর করতে হবে নাকি আবার কাস্টমারকে?
জি ভাই,
দাম দর করতে হবে আবার?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই দাম করতে এখন নেবে না।
একটু সুযোগ থাকবে, একটু সুযোগ আছে দাম দরে, কিন্তু সুযোগ থাকলেও দর্শক আমি দামগুলো জানালাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তেঘরা এলাকায় বাসা, আপনারা কিন্তু
আর শুধু আজকে না, যে কোনো বড় গরু সব সময় যদি চায় দেওয়া যাবে, মানে আমাদের কাছে বড় গরু সবসময় থাকে ভাই।
হ্যাঁ মানে বড় গরু, মানে ছোট গরুর কোনো নেই নাই ব্যবসাটা, সব বড় বড় গরু, মানে এই ধরনের গরু,
না না না, আমরা ছোট গরু ব্যবসা করি না। জি ভাই, সব এই ধরনের, এই ধরনের বা এর থেকে আরো বড়।
এর থেকে আরও বড়। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু বা এর থেকে আরও বড় গরু যদি আপনাদের প্রয়োজন হয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা দেখি দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম আমবাড়ী হাট থেকে। চলুন আমরা দেখি আরও। আমরা এই পাশে দেখছি এক জোড়া। ভাই দাঁতছে এগুলা?
দুই দাঁত চার দাঁত ভাই, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত করে। এটা চার দাঁত আর ওইটা দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ
এটা চার দাঁত
এ জামাল ভাই বড় মাল না না
আর এটা দুই দাঁত, কালোটা দুই দাঁত, চার দাঁত এবং দুই দাঁত। চমৎকার ষাঁড় গরু। ভাই কত জোড়াটা?
ওই যে আছে তুমি
কত জোড়াটা? কত
আনিয়ে তো ভাই
জোড়াটা?
জোড়াটা চাই ভাই তিনশো দশ।
তিনশো দশ চাওয়া।
হ্যাঁ ওরা দুশো চুয়াত্তর পঁচাত্তর।
কত বলতেছে? দুশো সত্তর পঁচাত্তর। টার্গেট কত? কত হলে ছাড়বেন?
দেখি আর কত বন্ধু ওঠে, আল্লাহ যদি দেয়।
মানে আপনার মোটামুটি টার্গেটে উঠে গেছে পাঁচ সাত হাজার।
অল্প আর বাকি আছে পাঁচ সাত হাজার।
দুশো পঁচাত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আর দুটির ওজন প্রায় নয় মণ থেকে সাড়ে ন মণ হবে দর্শক, দুটি মিলে।
না না অবশ্যই খরচ।
দেখুন দর্শক, আমরা দেখছি আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম, দাঁতের ষাঁড় গরু। আমরা দেখব দর্শক আরো। আমরা এখানে দেখছি চারটি, একটি লাট। চারের লাটে কি কি আছে আমরা একটু দেখি। এগুলো তো দাঁতের নাকি? এখানে দেখছি এক জোড়া এক সাইজ আর আরেক জোড়া আরেক সাইজ, দুটা দুই সাইজ, একটা মাঝারি এবং একটি বড়। দর্শক দেখুন, এটা এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
এটা একটা জোড়া। এগুলা দুই দাঁত করে না? দুই দাঁত করে। এই জোড়াটা কত ভাই?
জোড়া আড়াইশো।
আড়াইশো চাওয়া।
হ্যাঁ
আর কত বলতেছে?
পনেরো বিশ ভাঙি।
পনেরো বিশ ভাঙ্গে বলতেছে।
হ্যাঁ
কত হলে ছাড়বি ভাই?
পঁচিশ পর্যন্ত রাখা যায়,
পঁচিশ পর্যন্ত রাখা যায়, দুই লাখ পঁচিশ। ওজন কেমন হবে? আট মন। আর চার চার আট মন আসবে দর্শক,
নয় মতো তোমার কাছাকাছি।
ন মনের কাছাকাছি। আট মন সেট বাদে আট মন। দর্শক দেখুন, আর এই পাশে আরও এক জোড়া আছে, এগুলা দেশালের মধ্যে চমৎকার। এটা কি, এটাও দাঁতের না? চমৎকার চমৎকার ষাঁড় গরু দর্শক আমবাড়ী হাটে পাওয়া যায়। এই জোড়াটা কত? দুশো তিরিশ। কত বলতেছে?
বিশ ভাঙতে বলে এগুলাও
এগুলো বিশ ভাঙতে বলে। কত হলে ছাড়া যাবে ভাই?
বিশ পার হলে দেওয়া যায়।
বিশ পার হলে দেওয়া যাবে।
এটা করে বড় বড় একটু।
দুই লাখ বিশ, এক লাখ দশ করে দুই লাখ বিশ হলে বিক্রি করবেন আমবাড়ী হাট থেকে। তো দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব কুরবানির উপযোগী ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।